আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
পাঁচ নম্বর ওয়াফি আখলাকিহিল কারিমা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকটা আখলাকে কারিমা, আখলাকে আজিমা, মানে মহান সম্মান, সম্মানিত চরিত্র, মহান চরিত্র আমার রাসূলের চরিত্র। সুতরাং রাসূলের আখলাক ইত্তেবা করতে হবে। এখন সালাতের ক্ষেত্রে রাসূলের মানেন, লেনদেনের ক্ষেত্রে রাসূলের মানেন। টাকা নিছে আর দেওয়ার খবর নেই। টাকা নিলে যেমন সুন্নত পদ্ধতি আছে, দেওয়ারও সুন্নত পদ্ধতি আছে না, সেখানে সুন্নত লাগবে না। টাকা নিলে আর দেওয়ার ক্ষেত্রে সুন্নতের দরকার নাই নাকি? একজন মুমিনের জন্য ওই লেনদেন, ওই কাজ কারবার রাসূলের পুরো আখলাকের ইত্তেবা ফরজ। যে যেখানে যাবে, যে সেক্টরে যাবে, যেখানে যাবে, সেখানে আমার রাসূলের সুন্নত আছে, আখলাক আছে। সে আখলাকের কি করতে হবে? ইত্তেবা করতে হবে। তাহলে কয়টা জিনিসের ইত্তেবা? পাঁচটা। এক নম্বর তাওহীদ ও ঈমান, দুই নম্বর নিয়ত ও ফিকির, তিন নম্বর আকওয়ালে হাসানা, চার নম্বর আমালে সালেহা, পাঁচ নম্বর আখলাকে কারিমা। এই পাঁচটা মনে রাখবেন সবসময়। তার মধ্যে পাঁচটার ভিতরে একটা হলো আখলাকে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কালামের চার নম্বর আয়াতে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনাকে আমি মহান চরিত্রের উপরে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার চরিত্রটা শুধু চরিত্র না, এটা খুলুকে আযীম। এই কারণে আমার নবীর চেয়ে সুন্দর চরিত্র কারো আছে পৃথিবীতে, এটা বিশ্বাস করলে ঈমান থাকবে। কারণ একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে আল্লাহ খুলুকে আজিম বলছেন। কোরআনে আজিম, আল্লাহ হলেন আজিম, কোরআন হলো আজিম, রাসূলের খুলুক হলো আজিম, মহান চরিত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তির আখলাক উত্তম, আখলাক সুন্দর। যে মানুষটার আখলাক সুন্দর সে মানুষটাই আল্লাহর কাছে উত্তম, উত্তম মানুষ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের একজন খাদেম হলো কে? আনাস ইবনে মালিক। দশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম কয়েকজন ছিলেন, আল্লাহ রাসূলের খাদেম কয়েকজন। এক নম্বর খাদেম আনাস ইবনে মালিক।
উনি কয় বছর খেদমত করছেন? দশ বছর। ওনার মা ওনাকে দিয়ে গেছেন, ছোট বয়সে দিয়ে গেছেন যে আমার ছেলে আপনার খেদমত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা গ্রহণ করছে। গ্রহণ করে তার জীবনটা কত সৌভাগ্যময় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করছে। উনি কিরকম খাদেম ছিলেন? উনি তো বয়সে ছোট, ছোট মানুষ ছিলেন। এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিস বর্ণনাকারী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে একজন। মানে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী অল্প কয়জন, প্রথম পাঁচজনের মধ্যে উনি একজন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা। তিনি হলেন আলা আলাল হাওয়ায়েজ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হলেন বিভিন্ন হাজাত, বিভিন্ন প্রয়োজনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠাতেন, এটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, এটা করো, এটা করো। উনি রাসূলের অর্ডারের জন্য অপেক্ষা থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন খাদেম ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, উনিও খাদেম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনিও খাদেম। তবে উনি কোন খাদেম? উনি হলো সাহেব, উনি হলো খাদেম নাআলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিসের খাদেম? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের খাদেম। তার জীবনের বড় সৌভাগ্য, তিনি আল্লাহ রাসূলের জুতা আলগাতে পারছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকটা তিনি সংরক্ষণ করতেন। আল্লাহ রাসূল কোথাও বের হলে জুতাটা আনে দিতেন। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও গেলে মসজিদে ঢুকছে, উনি জুতাটা সংরক্ষণ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতাটা থাকত। কিন্তু এই যে আমরা যখন বিভিন্ন প্রোগ্রামে যাই, জুতা যদি সংরক্ষণ না হয়, আমি নোয়াখালী এক প্রোগ্রামে গেছি, আমার জুতাটা নিয়ে গেছে, জুতা বাইরে রেখে গেছি, পরে জুতা আর নাই। পরে খুঁজতে খুঁজতে লাস্টে দেখি এক জোড়া রেখে গেছে, পুরান এক জোড়া রেখে গেছে। জুতার সংরক্ষণ করতে হয়। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সফর করতেন, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা সংরক্ষণ করতেন এবং জামা সংরক্ষণ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাগুলো ধুয়ে দেওয়া, পরিষ্কার করা, শুকানো, তারপরে বিভিন্ন দিকে মানে এগুলাকে যা যা করার দরকার সুন্দর করে রাখার জন্য এই ব্যবস্থাপনাটা করতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম, তিনিও বিভিন্ন দিক থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতেন। তারপর সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাওবান সাওবান কিন্তু মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। তারপরে আপনার উম্মে আইমান, উম্মে আইমানের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসাকে বিয়ে করাই দিয়েছেন। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে আইমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু উম্মে আইমান কি হয়?
আল্লাহ রাসূলের দুধ খাওয়াইছেন উম্মে আইমান প্রথমে, পরে আবার পালক পুত্রের বউ বানাই দিয়েছেন, মানে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কে বিয়ে করাই দিয়েছেন এই উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা। তো উম্মে আইমানও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন, তিনিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতেন। তো আমরা যে কথাটা বলছিলাম, তা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খাদামতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছর খেদমত করেছি। ফামা ক্বালা লি উফিন ওয়ালা লিমা সানাতা ওয়ালা আলা সানাতা, এই দশ বছরে একবারও আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকে কোনোদিন শুনি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লক্ষ্য করে বলছেন উফিন, মানে আমাকে লক্ষ্য করে বলছে ওহ, তোমাকে এটা করতে বলছি, তুমি এটা করো না কেন, এভাবে করছো কেন? এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন আমাকে বলে না। দীর্ঘ দশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আমি কখনো এই শব্দটা শুনিনি। মানে আমি তো ছোট মানুষ, অনেক সময় উল্টাপাল্টা করছি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লিমা সানাতা, এটা এভাবে করছো কেন? অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলা সানাতা, তোমাকে এটা করতে বলছি, এটা করো নাই কেন? এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমার খেদমতের ব্যাপারে কোনোদিন একটা বিরক্তি সূচক উফ শব্দ শুনিনি। সুবহানাল্লাহ। অথচ খাদেম হলে কত খাদেমকে মানুষ কত কিছু উল্টাপাল্টা করে, কত কিছু করে, চিল্লাচিল্লি করে, কিছু বলে, কিন্তু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কখনো এই জাতীয় শব্দ উচ্চারণ করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকে কারিমার কয়েকটা বিশেষ দিক, একটা হলো কারামুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আখলাকে কারিমা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা কিরকম ছিল? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সকল মানুষের মধ্যে সবচাইতে বড় দানশীল। সুবহানাল্লাহ। এবং হাদিস আরো লম্বা, যে রমাদান মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা আরো বেড়ে যেত, প্রবাহমান বাতাসের চাইতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা বেড়ে যেত। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা আখলাকে কারিমা হলো হায়াউহু, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাশীলতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে খুবই লজ্জাশীলতা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছুতে অসন্তুষ্টি প্রকাশ করলে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইজা রাআ শাইয়ান ইয়াকরাহু আরাফনাহু ফি ওয়াজহিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো লজ্জাশীলতার কারণে বলতেন না, কিন্তু তার চেহারার দিকে তাকাইলে আমরা বুঝতে পারতাম।
মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা পছন্দ করতেছেন না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাইলে আমরা বুঝতে পারতাম, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাদেরকে বলতেন না যে আমি এটা পছন্দ করতেছি না, এরকম কোন শব্দ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না। অর্থাৎ লজ্জাশীলতার পরিপূর্ণ রূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকে কারিমার আরেকটা দিক হলো তাওয়াদুহু। তাওয়াদু, তাওয়াদু মানে বিনয়ী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের দিক থেকে সবচাইতে বড় বিনয়ী। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস যারা হবে, ওলামায়ে কেরাম যারা হবে, তাদেরও বড় বৈশিষ্ট্য তারা হবে বিনয়ী। এখনকার অনেক আলেম হয় বেয়াদব, দেখবেন যে অহংকার, তার ভিতরে কি অহংকার, কয় কোনো বাবার বেটা আছে নাকি, মায়ের বেটা আছে নাকি, চ্যালেঞ্জ করে। তারপরে আলেম ওলামাদেরকে বিভিন্ন ভাষায় কথা বলে, মানে নিজেকে বড় করে জাহের করে। এগুলো হলো তাওয়াদুর অভাব। ওলামায়ে কেরামের এলমের বৈশিষ্ট্যই হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারাসাতের বৈশিষ্ট্য হলো আলেম যত বড় হবে বিনয়ী তত বেশি হবে। আমরা বিনয়ী কাকে বলে, আমরা তো আর বড় বড় ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি যুগে যুগে বড় বড় তাদেরকে দেখিনি। আমাদের এই ছোট্ট দৃষ্টিতে একজন মানুষকে দেখছি, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, যে বিনয়ী ওলামায়ে কেরাম কিভাবে বিনয়ী হয়, বিনয়ী কাকে বলে, বিনয়ী কি জিনিস, মোতাওয়াদে কি জিনিস, তাওয়াদু কি জিনিস। তো এটা আমরা এই ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর মধ্যে আপনারাও কিছু কিছু দেখছেন। অত্র মসজিদে আসছেন না, স্যারের ড্রাইভারে সেদিন বই আনে নাই, হ্যাঁ কয়েকটা বই আনে নাই, আমাদের ভাই দেখছে, কিন্তু স্যারেও ড্রাইভারের বকাবকি করে নাই, গালিগালাজ করে নাই, ধমক দেয় নাই, বই আনলো না কেন বা কিছু করে নাই কেন। আলহামদুলিল্লাহ। মানে যে কথাটা বলছিলাম তাওয়াদু, যেটা আজকে ওলামাদের মধ্যে খুবই অভাব, বিনয়ী। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, খবরদার আমাকে সম্মান করতে গিয়ে, আমাকে তাজিম করতে গিয়ে, আমার মর্যাদা দিতে গিয়ে তোমরা অতিরঞ্জন করিও না, যেমনি ভাবে খ্রিস্টানেরা ঈসা ইবনে মারিয়ামকে সম্মান করতে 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 অতিরঞ্জন করতে করতে ইবনুল্লাহ বানায় ফেলছে। অর্থাৎ সম্মান এত অতিরঞ্জন করে করছে, করতে করতে আল্লাহর ছেলে বানায় ফেলছে।
ফাইন্নামা আনা আবদুহু, জেনে রাখো আমি একজন আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, সুতরাং তোমরা বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর গোলাম এবং আল্লাহর রাসূল। এই জন্য ঈমান আনতে গেলে আমরা বলি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখেন এই উম্মতও কিন্তু সীমা লঙ্ঘন করে ফেলছে, অতিরঞ্জন করে ফেলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বানায় ফেলছে। তারা মনে করে মানুষের মাটির তৈরি করলে মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান কি হয়ে যাবে, কমে যাবে। এই জন্য নূরের তৈরি বানাইছে, হাজির নাজির বানাইছে, আলেমুল গায়েব বানাইছে। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব জায়গায় হাজির নাজির, এই শিরকি আকীদা পর্যন্ত পৌঁছে গেছে। আবার এমন আকীদা পড়ছে যে আল্লাহ আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক এক বানায় ফেলছে, আহমদ আর আহাদ, আহাদ আর আহমদ। মিমের পর্দা উঠে গেলে আহমদ আর আহাদ কি হয়ে যায়? এক হয়ে যায়, নাউজুবিল্লাহ। তো এখানে এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয়ী বিনয়ী তাওয়াদুর প্রকাশ পায়। যে তাওয়াদু যদি না থাকতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমার প্রশংসা, আমার তাজিম যত করতে পারো, আমার যত উপরে তুলতে পারো। কারণ পৃথিবীর মানুষের অভ্যাস হলো মানুষ যত উপরে তুলে তত খুশি। এজন্য দেখবেন এক একজনের প্রশংসা করতে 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 মানুষ মানে ওই যার করতেছে সে খুশি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরঞ্জন করতে নিষেধ করছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যেতেন। প্রথম প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে দাঁড়িয়ে যেতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, খবরদার, লা তাকুমু কামা ইয়াকুমুল আআজ, আজমিরা যেমন তাদের নেতাকে দেখলে দাঁড়ায় যায়, আমাকে দেখলে তোমরা এরকম দাঁড়াইবা না। ওই সময় আজমিরা মানে আরবের বাইরের লোকেরা তাদের নেতাদের নেতারা দাঁড়ায় থাকলে সবাই দাঁড়ায় থাকতো, নেতা দাঁড়ায় রয়েছে বসা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেও সাহাবায়ে কেরাম প্রথম প্রথম এরকম দাঁড়ায় থাকতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, তোমরা আজমিদের মতো আমাকে দেখলে দাঁড়ায় থাকিও। তাহলে এগুলো হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি তাওয়াদু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুজাআত, সুজাআত মানে বীরত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীরত্ব, তার আখলাকে কারিমা। বীরত্বটা কেমন ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন আপনার মদিনাতে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয় যে গাসসানিরা অর্থাৎ খ্রিস্টানরা যে কোনো সময় মদিনা আক্রমণ করতে পারে, তখন অনেক সাহাবী রাত্রিবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দিতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেন নাই তো তোমরা আমাকে পাহারা দিও, কিন্তু সাহাবায়ে কেরাম রাত্রিবেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের আশেপাশে সারা রাত থাকতেন। কিছু সাহাবী নিজেদেরকে ঠিক করে নিছেন যে কেউ রাত বারোটা পর্যন্ত থাকবেন, তারা গিয়ে ঘুমাইতো, কেউ এসে তিনটা পর্যন্ত থাকতেন, আবার তারা চলে যেত, কেউ এসে সকাল পর্যন্ত থাকতেন। তো এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার ব্যাপারে আল্লাহ ওয়াদা করছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, যে আল্লাহ আপনাকে দুনিয়ার সমস্ত মানুষ থেকে রক্ষা করবেন, সুতরাং তোমরা আমাকে পাহারা দেওয়ার দরকার নাই, তোমরা চলে যাও। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সবসময় একটা বীরত্বপূর্ণ ভাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বীরত্বপূর্ণ স্বভাব, সুজাআত, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সবসময় বিদ্যমান ছিল। এই জন্য মুমিন মানি তার মধ্যে সুজাআত থাকবে। মুমিন যদি ভয়ে ভয় করতেই থাকে তাহলে দুনিয়াতে আর কিছু করতে পারবে না। আহার নিদ্রা ভয় যত করবে তত হয়। তিন জিনিস সেটার আবারের মতো, বাড়াইলে বাড়ব, কমাইলে কমবে। আহার, খাবার যত বাড়াইবেন ফ্যাট হইল আবারের মতো, খাবার বাড়াইবেন বাড়ব, খাবার কমাইবেন কমবে। এটা বাড়াইলে বাড়ব, কমলে কমবে। নিদ্রা, ঘুম, চাইলে বারো ঘন্টা ঘুমাইতে পারবেন, চাইলে তিন ঘন্টা ঘুমাইতে পারবেন। অনেক মানুষ দেখবেন তিন ঘন্টা ঘুমাইয়ে পরিপূর্ণ সুস্থ আছে। আমরা আমার এক শিক্ষককে দেখছি, ডক্টর আবু মোখলেসুর রহমান রাহেমাহুল্লাহ, তিনি তিন ঘন্টা ঘুমাইতেন আর বাকি সময় কাজ করতেন। তো তিন ঘন্টা ঘুমাইয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছিলেন। তিন এরকম এটা, আর উনি সবসময় আমাদেরকে এটা বলতেন, আহার নিদ্রা ভয় যত করবে তত হয়। যে এই এই তিন জিনিস বাড়াইলে বাড়বে, কমলে কমবে। আর একটা হলো ভয়। আপনি মনে মনে ভয়ে শেষ, কি হয় না কি হয়, কি হয় না কি হয়, কি করে না কি করে, দেখবেন ভয়ের মধ্যে দেখবেন জীবনে কোনো কাজ করতে পারবেন না। তো এজন্য একজন মুমিনের মধ্যে সুজাআত থাকতে হবে। সুজাআত, ভয়, আপনি কাজ চালিয়ে যাবেন, এরপরে যখন পরিস্থিতির সম্মুখীন হবেন তখন বাস্তবতার নিরিখে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু ভয়ে কাজে বন্ধ করে দিলেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক না।